Guys, welcome to my channel Ady's Gallery. Very good morning. সকলকে জানাই শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশের প্রীতি ও শুভেচ্ছা। ছোটদের আমার ভালোবাসা আর বড় গুরুজনদের আমার প্রণাম। তো welcome to my channel. নতুন একটা ফ্রেশ ভ্লগ দেখার জন্য আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই রেডি হয়ে নিয়েছি, সাদা লাল পাড় শাড়ি পরে নিয়েছি। তো তারপর চলে এসেছি শ্বশুর বাড়িতে। তো এসেছি, এসে কয়েকটা ভিডিও শ্যুট করলাম, সেগুলো একটা অলরেডি তোমাদের সাথে এখন শেয়ার করছি আর একটা পরে শেয়ার করব, মিনি ভ্লগ হিসাবে তোমরা দেখতে পাবে। আর আজকে তো স্পেশাল মেনু আছে, কি রান্না হবে সমস্ত ডিটেলস শেয়ার করব আর সারাদিনের ভ্লগটা শেয়ার করব খুব তাড়াতাড়ি। তো সঙ্গে থাকো, পাশে থাকো, যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও। তো চলো।
তো তারপর কাঞ্চনদের বাড়ির ভিডিও শ্যুট শেষ করে নিয়ে চলে গেছিলাম আমার মেজো মাসির বাড়ি। ওদের বাড়িতে যেহেতু দোকান আছে তাই প্রত্যেক বছর পুজো হয়, তাই চলে গেছিলাম। আর এই দেখো গনু, কি কিউট তাই না ঠাকুরটা? যাই হোক,
গেরি গেরি কি গেরি টাইসন চয় চয় আয় বাবা আয়, শোনা আয় উঁচু আসো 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 আসো।
তো গেরি পুচকির সাথে আলাপ করে দিলাম তোমাদের। আর ওদের কিন্তু গরমের জন্য লোম একদম ছেড়ে দিয়েছে, তাই ওদের লুকসটা একদম চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, মাসির বাড়িতে টিফিনটা সেরে নিলাম, লুচি ঘুগনি। তারপর চলে এলাম আবার ব্যাক টু কাঞ্চনদের বাড়ি। আসার সময় প্রচণ্ড গরম রোদে ভাবলাম একটা ফ্রুটি কিনে নিয়ে যাই, তাই বাড়ি এসে ঠান্ডা ঠান্ডা ফ্রুটি খেয়ে রান্না শুরু করে দিলাম। আজকে রান্না হবে হচ্ছে বিরিয়ানি। তো দেখো আমার আসার আগেই আমার মা ভাত বানিয়ে রেখেছে আর শাশুড়ি মা চাপিয়ে দিয়েছে চিকেন কারি। তো সবে সবে চিকেন কারিটা সেদ্ধর জন্য জল দিয়েছে, একদম কষা কষা চিকেন কারি হবে। আর তারপর আমি ফাইনালি স্টার্ট করে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিলাম, বিরিয়ানি রান্না করতে স্টার্ট করে দিয়েছি। সাদা তেল দিয়ে দিয়েছি, তারপরে কুচো করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে ভেজে নিতে হবে।
পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে একদম বেরেস্তা বানিয়ে নিতে হবে, যেটা আমাদের বিরিয়ানির জন্য খুব একটা ইম্পর্টেন্ট জিনিস। তো তারপরে পেঁয়াজগুলো ভেজে তুলে রাখলাম আর একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। দেখো এখানে সাদা তেল দিয়ে পুরো হাঁড়িটা আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, অল ওভার বা হাঁড়িটা যাতে কভার হয় সেরকমভাবে আমি এদিক ওদিক করে কিন্তু সাদা তেলটা মাখিয়ে নিলাম। সাদা তেল মাখিয়ে নেওয়ার পরে হাঁড়ির মধ্যে অল্প একটু নুন আর চিনি দিয়ে দিয়েছি, দিয়ে সেটাকেও খুব ভালো করে হাঁড়ির চারপাশে একটু মাখিয়ে নেব।
তারপরে স্টেপ দেখতে থাকো। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো বিরিয়ানিটা যাতে তলায় লেগে না যায় তার জন্য আমি তোমাদের একটা ট্রিক্স বলে দিচ্ছি। ভালো করে তেল মাখিয়ে নিলাম, নুন চিনি দিয়ে দিলাম, তারপরে বেশ কিছু তেজপাতা একদম তলারে একটা লেয়ার মতো করে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, যার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি সমস্ত ছিল, গোলমরিচ এসব ছিল, সমস্ত কিছু দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা দেরাদুন রাইসটা, ঝরঝরে ভাতটা, যেটা আমার মা অলরেডি বানিয়ে রেখেছিল। সেদিনকে কিন্তু মা, মামুনি, আমি সবাই মিলে রান্না করেছিলাম। তো বেশ ভালোই দিনটা কেটেছে। পুরো দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই দেখো আর জানিও কেমন লাগলো। তো দেখো ফার্স্ট লেয়ারে আমি ভাতটা দিয়ে দিলাম। তো এবার দেখো পেঁয়াজের বেরেস্তা যেটা ভেজে রেখেছিলাম ভাতের ওপর থেকে সেটা ছড়িয়ে দিলাম। এরপরে একে একে ইনগ্রিডিয়েন্টসগুলো দেব, যেগুলো আমি তোমাদের অলরেডি দেখিয়েছিলাম। তো তারপরে দেখো অল্প একটু নুন দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ গোলাপ জল, এক চামচ কেওড়া জল, যেটা আমি ঢাকনা মেপে দিয়েছি, তোমরা ওটা ওয়ান টেবিল স্পুন হিসাবে মাপ করে দিতে পারো। এরপরে দিয়ে দিচ্ছি অল্প একটু মিঠা আতর, অল্প মানে খুবই সামান্য বলতে পারো ওয়ান ফোর টি স্পুন, কারণ মিঠা আতর কিন্তু বেশি দিয়ে দিলে তেতো হয়ে যাবে স্বাদে। তো যাই হোক, এরপরে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, আর আরেকটা মশলা অ্যাড করে দিলাম, যেটা কিন্তু বাড়িতে ভেজে গুঁড়ো করে বিরিয়ানি মশলা হিসেবে আমরা তৈরি করেছিলাম। আর তারপরে দিয়ে দিলাম সানলাইসের গরম মশলা গুঁড়ো। সমস্ত মশলাগুলো অ্যাড করে দিয়েছি, নুন চিনি অ্যাড করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মাংস, যেটা চিকেন কারি অলরেডি মামুনি বানিয়ে রেখেছিল, সেই মাংসটা অ্যাড করে দিয়ে আবার কিন্তু ভাতের লেয়ার দিয়ে দিচ্ছি। এরমভাবে দু তিনটে লেয়ার করে তোমরা বিরিয়ানিটা করবে। যারা ফার্স্ট টাইম বিরিয়ানি বানাতে চাও বাড়িতে, তারা কিন্তু এই ভিডিওটা অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখো, তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে আশা করছি। একদম স্টেপ বাই স্টেপ আমি দেখিয়েছি কিভাবে তোমরা ঘরেতেই সুস্বাদু বিরিয়ানি তৈরি করতে পারবে। তো দেখো ভাতের লেয়ারিংটা কমপ্লিট করে নিলাম। তারপরে সেমভাবে সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি, আর তারপরে আবার দিয়ে দিচ্ছি মাংসর লেয়ার, আর তারপরে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কেওড়ার জল আর গোলাপের জল।
আর এগুলো কিন্তু একবার কিনে ফ্রিজে তোমরা রেখে দিতে পারবে, অনেক দিন কিন্তু তোমাদের চলবে। তারপরে অল্প সামান্য একটু মিঠা আতর দিয়ে দিলাম ওপর থেকে। এবার বিরিয়ানির লেয়ার আমার অলমোস্ট কমপ্লিট। ওপর থেকে খানিকটা বিরিয়ানি মশলা, এটা সানরাইজের বিরিয়ানি মশলা ছিল, ছড়িয়ে দিয়েছি। আর বাড়িতে তৈরি যে বিরিয়ানির মশলা সেটারও কিন্তু দারুণ স্বাদ, ওটাও তোমরা কখনো ট্রাই করতে পারো। বাড়িতে গোটা গরম মশলা গুঁড়ো করে আর কিছুটা জিরে ভেজে গুঁড়ো করে কিন্তু বিরিয়ানি মশলা তৈরি করে নিতে পারো। তো দেখো এরপরে আমি পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিলাম আর অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবারে কিন্তু আমি ঢাকা দিয়ে দমের জন্য বসিয়ে দেবো বিরিয়ানিটা। হাঁড়ি ঢাকা দিয়ে দিলাম। এবার তোমরা দমের জন্য বসিয়ে দিতে পারো। মোটামুটি ভাতটা যেহেতু আমাদের অলমোস্ট নাইনটি পারসেন্ট রেডি আছে, তাই মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট মতো দম দিলেই কিন্তু বিরিয়ানিটা রেডি হয়ে যাবে। তো আমি দেখো খানিকটা আটা আগে থেকেই মেখে রেখেছিলাম, সেই আটাটা দিয়ে ভাতের হাঁড়ির চারিপাশটা খুব ভালো করে টাইট করে একদম দেখো এরকমভাবে টাইট করে কিন্তু আটাটা প্রলেপটা দিয়ে লাগিয়ে দিচ্ছি। যাদের সময়ের অভাব হবে তাদের জন্য একটা ট্রিক্স বলে দিচ্ছি, যারা খুব তাড়াতাড়ি বিরিয়ানি বানাতে চাইবে তারা এই আটার প্রলেপটা দিতে না পারলে বিরিয়ানির হাঁড়ির ওপরে একটা পুতো রেখে দেবে, যেটা খুব ভারী হবে, পুতোটা দিয়ে চাপা দিয়ে কিন্তু তোমরা দমে বসাতে পারো। যাদের সময়ের অভাব তারা এই ট্রিক্সটা সাহায্য নিতে পারো। তো দেখো আমার কুড়ি মিনিট মতো দম দেওয়া কমপ্লিট, বিরিয়ানি অলমোস্ট রেডি আশা করছি। চলো এবার এটা খুলে দেখা যাক বিরিয়ানি কতটা কি হলো। এই দেখো আমার বিরিয়ানি থেকে কিন্তু দারুণ স্মেল আসছিল আর বিরিয়ানি কিন্তু একদম রেডি। তোমরা পিকচার দেখেই বুঝতে পারছো বিরিয়ানি কিন্তু একদম রেডি। আর সবাই খেয়ে কিন্তু বলেছিল যথেষ্ট টেস্টি হয়েছে। আর আমি কিন্তু বিরিয়ানিতে কোনো রকম কেশর বা দুধ এগুলো ইউজ করিনি, যেহেতু আমি একদম লাইট একটা রেসিপি তৈরি করতে চেয়েছিলাম, তাই আমি ওগুলো অ্যাভয়েড করেছি। তোমরা চাইলে ওগুলো অ্যাড করে নিতে পারো। তো দেখো আমাদের বিরিয়ানি সার্ভ করে দিচ্ছি, আর সাথে ছিল চিকেন কারি আর ছিল চাটনি, টমেটোর চাটনি।
এই টমেটো চাটনি কিন্তু আমার দারুণ ফেভারিট। তোমাদের আর কার কার ফেভারিট আমাকে কমেন্ট করে জানিও তো। আর সেদিনের স্পেশাল ব্যাপার ছিল, যেহেতু পয়লা বৈশাখ তাই একটু সাবেকিয়ানা বাঙালিয়ানা মেনটেন করেছিলাম, তাই কাঁসার থালাতে আমরা সবাই কিন্তু খেয়েছিলাম। তো এই দেখো, এটা ছিল ফাইনাল লুক, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এই দেখো, সেদিন কিন্তু আমাদের পাড়ায় গাছ প্রদান করেছে। তো এই দেখো, আমি আর মা দুটো গাছ পেয়েছি। তো তারপরে বিকেলবেলা বাড়ি চলে এসে রেডি হয়ে বেরোনোর জন্য তোড়জোড় করছিলাম। ফেস মেকআপ তোমাদের আজকে আমি আর শেয়ার করলাম না, যেহেতু রিসেন্টলি আমার একটা ভ্লগে আমি ফেস মেকআপ শেয়ার করেছিলাম, তাই আজ তোমাদের আইব্রো থেকে স্টার্ট করে আই মেকআপ আর লাস্ট টাচ আপ দেখাচ্ছি। তো আমার পয়লা বৈশাখের সারাদিনের ভ্লগটা তোমাদের কেমন লাগছে জানিও। আমি ফেসেস কানাডার কাজল ইউজ করি, তোমাদের আগের ভ্লগেও বলেছিলাম, তো সেটাই অ্যাপ্লাই করে নিচ্ছি। আর আমার আইব্রোটা যেহেতু প্লাক করা ছিল না, তাই একটু কাজল পেন্সিল দিয়ে আইব্রোটা ড্র করে নিয়েছিলাম। এরপরে কাজল পরে নিচ্ছি। এই কাজলটা খুব ভালো, লং লাস্টিং, অনেকক্ষণ স্টে করে আর স্মাচ প্রুফও, এই জন্য আমার খুব ফেভারিট। এরপরে আমি হালকা করে একটু আইশ্যাডো ইউজ করে নিচ্ছি। সকালে পরেছিলাম শাড়ি, যেটা তোমরা দেখলে ভ্লগের শুরুতে, আর বিকেলে কিন্তু একদম অন্যরকম একটা ড্রেস পরবো। তো কি পরেছিলাম জানতে হলে লাস্ট অবধি দেখতে থাকো। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা বাড়ি চলে এসেছিলাম। তারপরে ফ্রেশ হয়ে নিয়ে কিন্তু রেডি হচ্ছি বেরোনোর জন্য, হালখাতা করতে যাব। যেহেতু বিকেলবেলা আমি ওদের বাড়ির থেকে বাড়ি এসেছিলাম, তাই অল্প একটু লিপস্টিক আমার ছিলই আগের থেকে ঠোঁটে, তো সেটা আর রিমুভ না করে আমি যেহেতু একটু বোল্ড লিপস্টিক সেদিন রাতে পরবো বলে ভেবেছিলাম, তাই ওটার ওপর দিয়েই আমি কিন্তু লিপস্টিকটা পরে নিয়েছিলাম। তো মোটামুটি আমার লুকস কমপ্লিট, মেকআপ কমপ্লিট, আর ড্রেসটাও পরে নিয়েছি, একটু অন্যরকম সাজলাম, কেমন লাগলো আমার লুকটা জানিও। তো তারপরে বেরিয়ে পড়েছিলাম কাঞ্চনের সাথে, অনেকগুলো দোকানে যাওয়ার ছিল, সব দোকানের হালখাতা সেরে নিয়েছি আর প্রচুর প্রচুর মিষ্টির প্যাকেট পেয়েছি। তো বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি কি কি পেয়েছি, আর একটা দোকান থেকে তো গিফটও পেয়েছি। তো চলো গিফটটাও তোমাদেরকে আনবক্স করে দেখাচ্ছি। এই দেখো এত কিছু পেয়েছি।
সাথে কোল্ড ড্রিঙ্কসও ছিল, শনপাপড়ির প্যাকেট, বিভিন্ন রকম লাড্ডু মিষ্টির প্যাকেট ছিল। আর এই যে গিফট পেয়েছি একটা, যেটা সব থেকে বেশি ভালো লেগেছে আমার। তো চলো দেখাচ্ছি আনবক্স করে। এই দেখো, একটা সুন্দর কিউট স্টিলের টিফিন বাটি গিফট পেয়েছিলাম একটা দোকান থেকে।
গাইস দেখতেই পেলে এত কিছু মিষ্টি আজকে হালখাতা থেকে পেয়েছি। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। তো চলো টাটা, গুড নাইট।